আমার দয়াল নবী আমি আব্দুল কাদেরের মুখের মধ্যে সাতবার থুতু দিলেন, থো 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 থো, আমার মুখের মধ্যে সাতবার থুতু দিলেন। সাতবার থুতু দিয়ে বলছেন, আব্দুল কাদের যাও, আজ থেকে ওয়াজ করবা, এই মুখ দিয়ে ভুল বের হবে না। গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসায় নিজামিয়াতে পড়াতেন, কোনো ফতোয়া আসলে ফতোয়া লিখতেন, কিন্তু বাগদাদের মানুষের সামনে গিয়ে ওয়াজ করতেন না। তো আমার গৌসে পাক নিজে বর্ণনা দিচ্ছেন, শেখ মুহাক্কিক দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব আখবারুল আখিয়ারের মধ্যে নকল করেছেন। আমাদের হানাফি মাযহাবের চিফ জাস্টিস মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি নুজহাতুল খাতিরুল ফাতির ফি মানাকিবে শেখ আব্দুল কাদের এই কিতাবে নকল করেছেন। আমাদের হানাফি মাযহাবের বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরের রুহুল মাআনি শরীফে আল্লামা সৈয়দ মোহাম্মদ আলুসি হানাফি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি উনিও এই তাফসীর রুহুল মাআনি শরীফে নকল করছেন। এভাবে আমি বলতে গেলে অনেক বলা যাবে। আমার গৌসে পাক বলেন, আমি একদিন জোহরের নামাজের উজু বানাচ্ছিলাম অথবা আসরের নামাজের। আমার গৌসে পাক বলেন, আমি উজু বানিয়ে দাঁড়ালাম, মুহূর্তের মধ্যে আমি দেখলাম আমার সামনে আমার দয়াল নবী, আমার দয়াল নবী আমার সামনে। গৌসে পাক বলছেন, আমি সালাম কদমুসি করলাম, আমার দয়াল নবী আমাকে বলছেন, আব্দুল কাদের বাবা, তুমি মাদ্রাসায় নিজামিয়াতে পড়াও, ফতোয়া আসলে ফতোয়া লিখো, তুমি বাগদাদের মানুষের সামনে গিয়ে ওয়াজ করো না কেন? আমার গৌসে পাক কি উত্তর দিয়েছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনি নবীর বংশের লোক, আমি হাসানি এবং হুসাইনি উভয় দিক দিয়ে আপনার বংশের লোক, কিন্তু নবী গো, আমার জন্মস্থান ফারস্যে, আমার মাতৃভাষা ফার্সি, আল্লাহর কোরআন আরবি, আপনি নবীর কালাম আরবি, বাগদাদের মানুষের মাতৃভাষা আরবি। আমি আব্দুল কাদের আরবি জানি, এরপরেও আমি বাগদাদের বলিক ফাঁসি মানুষের সামনে গিয়ে আমি ওয়াজ করি না, এ কারণে যদি ভুল হয়ে যায়, যদি ভুল হয়ে যায়, এই ডরে এই ভয়ে আমি বাগদাদের মানুষের সামনে গিয়ে ওয়াজ করি না। আমার নবী বলেন, তাই নাকি? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। আব্দুল কাদের তুমি হা করো। আমি আমি আব্দুল কাদের হা করলাম। আমার দয়াল নবী আমি আব্দুল কাদেরের মুখের মধ্যে সাতবার থুতু দিলেন, থো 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 থো, আমার মুখের মধ্যে সাতবার থুতু দিলেন। সাতবার থুতু দিয়ে বলছেন, আব্দুল কাদের যাও, আজ থেকে ওয়াজ করবা, এই মুখ দিয়ে ভুল বের হবে না। আমার গাউসে পাক বলেন, তারপরের দিন আমি আবার উজু বানিয়ে দাঁড়ালাম, আমি দেখতে পেলাম, আজকে আমি দেখলাম আমার সামনে মাওলা আলী শের খোদা। আজকে দেখলাম মাওলা আলী শের খোদা। আব্দুল কাদের তুমি ওয়াজ করো না কেন? আমি ওই গতকালকে আমার দয়াল নবীকে যেটা বলছিলাম সেভাবে বললাম। মাওলা আলী বলেন, আব্দুল কাদের তুমি হা করো। আমি ঠিকই হা করলাম। মাওলা আলী আমার মুখের মধ্যে ছয়বার থুতু নিক্ষেপ করলেন। কয়বার? আমি অপেক্ষা করছিলাম সাতবার দেবে, দেখতেছি না আবার দিচ্ছেন না। হুজুর আরেকবার দেন না। মাওলা আলী বলেন, আব্দুল কাদের গতকাল তোমার এই মুখে আমার দয়াল নবী সাতবার থুতু মুবারক দিয়েছেন, আমি আলী যদি সাতবার দিই বেয়াদবি হবে, এই জন্য ছয়বার দিলাম। যাও তুমি বাগদাদের বলিক ফাঁসি মানুষের সামনে গিয়ে ওয়াজ করো, এই মুখ দিয়ে ভুল বের হবে না।
গাউসে পাকের প্রথম মাহফিলে প্রায় সত্তর হাজার মানুষ। তখন তো মাইক ছিল না, কিন্তু আমার গাউসে পাকের জবানের তাসির, উনি মাইক ছাড়া আমার গাউসে বাগদাদ যে ওয়াজ করতেন, সামনের লোকটা যেভাবে শুনতেন, ওই পিছনে সত্তর হাজার মানুষ একেবারে পিছনে যিনি, তারাও হুবহু শুনতেন। আর দেশে তো মাইক বিরোধী পার্টি আছে, আছে না? আমি এদেরকে আবার ইয়ে মন্দ বলি না, আমি বললাম বাবা ঠিক আছে, মাইক দরকার কি, তা আপনাকে দাওয়াত দেব, এখানে কয়েক হাজার মানুষ হবে, তা আপনার ওয়াজ যদি মাইক ছাড়া সামনের লোকটা যেভাবে শুনবে, পিছনেরটা যদি হুবহু শুনে, তো মাইকের প্রয়োজনটা কি? আর যদি আপনার ওয়াজ যদি পিছনের লোকটা না না শুনে, তো হবে কি আমাকে বলেন তো? যখন যা প্রয়োজন আল্লাহ তখন তা সৃষ্টি করে দিয়েছেন। এক সময় আমরা মাদ্রাসার সবার পাবলিসিটি করতাম, সুমদি সুমদি না নি ওর মানুষই ন মাতে আমার এ নাম্বার ভাই সব বাজারে বাজারে আজকাল ফল আসিব সুমো দিয়ে পাবলিসিটি করতে মাইকুর। আর বেশি তৈলি এটা বাজারের মধ্যে ওই দোল দেয় কোথায় একটু দোল খাওয়া নিবে না টইনেরি চট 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 মাঝে মাঝে কে হয়তো অমুক তারিখ অমুক মাদ্রাসার সভা হওয়া ওইসে না মাতিয়া এতে মাইকুর দরকার নো আছিল। এক সময় মানুষ গরু দিয়ে হাল চাষ করত, মানুষ বেনা মাথা দেয় তোমার হাল ন কি দিয়ে? এখন গরু দিয়ে মানুষ হাল চায় না, আল্লাহ এখন ট্রাক্টর বাইর করে দিয়ে। কারণ তোমারা গরু দিয়ে হাল চইউ ফেট ভরি পুরো না খাবো আরো জোরে মাইজু, এ গরু হলে তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করছি, আল্লাহ হয়তো তোরার দোয়া কবুল করলাম, একখানা অপেক্ষা কর, আয় ট্রাক্টর বাইর করে দিই। এখন গরু হলে আরাম করে ওই চান্নামতি যেতে জান আইব, ইলেকট্রিক আসি তো কদিন নেই, মোবাইল আসি তো কদিন নেই।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।